হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আরও একটি ওয়াটার কালারের একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। দেখেন বন্ধুরা, প্যাকেটটা কত সুন্দর। আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। আর এটা কিন্তু অরিজিনাল চায়না, দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে। এই দেখেন, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। আমি এটা আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, ওয়াটার কালার মানে পানি কালার। এটাও কিন্তু আপনাদের বাজেটের মধ্যে। অনেকের বাজেটের একটু কম চান, মানে আমাদের একটু বাজেটে কম হলে ভালো হতো, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা মানে একেবারে আপনাদের বাজেটের মধ্যেই আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্টটা, একেবারে ঝলঝল করতেছে পানির মতো, মানে একেবারে সব দেখা যাচ্ছে। দেখেন আমার হাতটা দেখা যাচ্ছে, কত সুন্দর একটি প্রোডাক্ট। যে দেখবে তারই ইচ্ছে করবে এটা নিতে। আর প্লাস আপনার ওয়াইফ তো অবশ্যই মানে খুশি হবে এটা যখন আপনি ওনার সাথে সহবাস করবেন বা যখন পরে যাবেন, তখন কিন্তু আপনাকে দেখে উনি কিন্তু আরও বেশি আনন্দিত হবে এটা দেখার পরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রোডাক্ট, পানি কালার, লক ছাড়া কিন্তু। এটা কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স, এটা কিন্তু খুলবেও না বা খুলে আসার কোনো চান্সও নেই। এটা কিন্তু যখন পরবেন সেটা কিন্তু আপনাদের স্কিনের সাথে লেগে যাবে। দেখেন, দেখতে পাচ্ছেন এটা টানলে কিন্তু বলে। দেখেন এটাও কিন্তু অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট। আর এটা কিন্তু পানি কালারটা, মানে ওয়াটার কালার, এত সুন্দর একটা কালার, দেখলে কত ভালো লাগে। দেখতে পাচ্ছেন পানি কালারটা কত সুন্দর, মানে একেবারে ঝলঝল করতেছে পানির মতো, সব দেখা যাচ্ছে। আচ্ছা, এটা যে আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই আপনার ওয়াইফ আনন্দিত হবে, তৃপ্তি পাবে, আরও তিনগুণ মজা পাবে এটা ব্যবহার করার পরে। আপনারা অনেকে আপনাদের ওয়াইফদেরকে আনন্দ দিতে পারছেন না, পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তারা কিন্তু এই প্রোডাক্টটি দিয়ে সম্পূর্ণ পরিমাণে তৃপ্তি দিতে পারবেন। আর একেবারে বাজেটের মধ্যে পেয়ে যাবেন, একেবারে আপনাদের বাজেটের মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই এটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।